আসসালামু আলাইকুম। তাহলে আজকের ক্লাসে আমরা শিখব কমপ্লেক্স, কম্পাউন্ড, সিম্পল কিভাবে কনভার্ট করতে হয়, ঠিক আছে? অর্থাৎ ম্যাজিক আকারে শিখলে আপনি অবশ্যই পারবেন। আমি প্রথমে ছোট্ট একটা এক্সাম্পল দিই আপনাদেরকে। আমরা অর্থাৎ মুরগি আছে না, মুরগিকে যখন আপনি চাউল দেন, এভাবে যদি ছিটে দেন, ও খাইতে খাইতে সময় লাগবে 10 মিনিট লাগবে। যদি আপনি এই চাউলটা হাতের উপর বা এক জায়গায় এভাবে দেন, ওর খাইতে কয় মিনিট সময় লাগবে? 2 মিনিট। সেম ওয়েতে আমি আপনাদেরকে সুবিধার্থে এক জায়গায় সবগুলা রুলস দিয়ে আসি, কেন আপনাদের সময়ও বাঁচবে, আপনাদের শিখতে ভালো লাগবে। যদি আলাদা আলাদা শিখে আপনার নলেজ নষ্ট হয়ে যাবে, কি এতগুলো রুলস কেন কিভাবে শিখবো? যখন আপনি এক জায়গায় নিয়ে আসবেন, এক জায়গায় শিখে ফেলবেন, তাহলে আর কষ্ট হবে না। তাহলে সকলে বোর্ডে দেখতে থাকেন। আমাদের অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ, তারপরে এক্সক্লেমেটরি, এগুলো কমপ্লিট হয়ে গেছে। আজকের পর্বে আমরা শিখবো কি কমপ্লেক্স, কম্পাউন্ড, সিম্পল। আসেন, কাম টু the. এখানে কমপ্লেক্সের বাংলা হচ্ছে জটিল। জটিল হলে আমরা কি করে ফেলবো? পানির মতো ইজি করে ফেলবো, ঠিক আছে? এখানে দুটি clause থাকবে, একটি clause হচ্ছে স্বাধীন, আর একটা হচ্ছে কি অধীন। অধীন মানে কি বুঝো? এখন আমি স্বাধীনভাবে চলতে পারতেছি, কেউ আমাকে ডাক দেবে না, কিন্তু আপনারা এখন অধীন, আমাদের অনুযায়ী চলতে হবে, আমরা যেভাবে চলে আব্বা আম্মু, ঠিক না? মনে রাখবেন। এরপর আসছে কি কম্পাউন্ড মানে যৌগিক, দুটি স্বাধীন clause থাকবে। যৌগিক মানে কি একটা ক্লজের সাথে আরেকটা clause কি থাকা, যুক্ত থাকা, ঠিক আছে? এরপর আসছে সিম্পল। সিম্পল মানে সহজ সরল ছিল, ঠিক আছে? তাহলে এখানে একটি clause থাকবে। আসেন এবার কাম টু the point. প্রথমে আপনাকে সাবঅর্ডিনেট মানে অধীন ক্লজগুলো শিখতে হবে, মুখস্থ করতে হবে। এক নাম্বার কি দো অলদো, দুই number till until before after, এরপরে if providing that provided that, এরপরে 4 নাম্বার রুলসে দেওয়া আছে আনলেস if not, এরপরে since because, এরপরে so that in order that, এরপরে 9 নাম্বার আছে, 9 নাম্বার, ঠিক আছে, 7 নাম্বার so that, এরপরে no sooner had dot dot that, এরপর আছে when why, এরপরে ডাব্লিউ কোশ্চেন what, এটা হচ্ছে what, WRD what, what হবে না, ঠিক আছে? তাহলে এই রুলসগুলো প্রথমে মুখস্থ করবেন। এই রুলসগুলো দেখার সাথে সাথে আপনি বুঝতে পারবেন এটা কি সেন্টেন্স, Complex sentence. এই যে আমি 10টা রুলস আপনাদেরকে দিছি, এটা কি সেন্টেন্স? Complex sentence. অর্থাৎ এই রুলসে যদি এই ওয়ার্ডগুলো চলে আসে তাহলে কি সেন্টেন্স মনে করবে? কমপ্লেক্স। এখন বুঝতে পারছেন? মনে করো ছেলে আর মেয়ে কিভাবে চিনবো, আমাকে দেখে ছেলে বুঝতে পারবেন, ওনাকে দিয়ে মেয়ে বুঝতে পারবেন, সিম্পল ভাষায় বুঝিয়ে দিছি। এরপর আসেন, এখানে আমি আরেকটা রুলস লিখে দিছি, আমরা কিভাবে কম্পাউন্ড গুলা চিনবো। আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে লিখে দিছি কোঅর্ডিনেটের অর্থাৎ ফ্যান ভয়েস, ঠিক আছে? ফ্যান ভয়েস মনে রাখলে হয়ে গেছে। এতে হবে কি for, এরপর এতে এন হবে, এনতে এতে এন হবে, এনতে কি হবে nor হবে, এরপর বিতে কি হবে but হবে, ওতে কি হবে or হবে, ওয়াইতে কি হবে yet হবে, ইতে এলস হবে, এস তে so হবে। এগুলো মুখস্থ করে ফেলবেন। ফ্যান ভয়েস মনে রাখলে আপনি ওয়ার্ডগুলা, এই ওয়ার্ডগুলা দেখলে মনে করবেন এটা কি Compound Sentence. কথা ক্লিয়ার বোঝাচ্ছে? এবার আসেন কাম টু the point, এক্সাম্পলের মাধ্যমে আমরা শিখি। এখানে দেওয়া আছে কমপ্লেক্স করার জন্য, দেখেন লুক এহেড সামনে, সবাই বোঝার চেষ্টা করেন, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড। একটা রুলস দেওয়া আছে কি দেখেন এখানে যে প্রথমে যদি কমপ্লেক্স করার সময় দো অলদো, দো আজকের পর্বে আমরা শিখতেছি দো অলদো, এরপর আছে কি কম্পাউন্ডে কি থাকবে but. আমি এখানে লিখে দিচ্ছি দাও বডি ইস্পাত, দাও বডি ইস্পাত মানে কি কমপ্লেক্সে কি থাকবে দা, কি বলো না দা, অর্থাৎ দো অলদো, ঠিক আছে? এরপরে আর কম্পাউন্ডে কি থাকবে এ বডি থাকবে, বডি মানে but বুঝাইছি, ঠিক আছে? এরপর ইস্পাত মানে কি এই এখানে দেওয়া আছে না ইনস্পাইট ডিসপাইট মানে এটা থাকবে। তাহলে কমপ্লেক্সের দো অলদো থাকবে, এরপরে আপনাকে কম্পাউন্ড করলে but থাকবে ডেফিনেটলি, এরপরে আপনাকে সিম্পল করতে গেলে কি থাকবে? ইনস্পাইট অফ দেওয়া থাকবে, না হলে ডিসপাইট দেওয়া থাকবে। আসেন, কথাটা বোঝার চেষ্টা করেন। যদি আমাদের এখানে যে ইনস্পাইট অফ দেওয়া আছে না, যদি আমাদের বি ভার্ব কোনগুলো আমি আপনাদেরকে আগেও শিখাইছি, am is are was were, এগুলো থাকলে তাহলে আপনাকে বি নিয়ে আসতে হবে। কোথায়? অর্থাৎ এই সিম্পলে। কোথায়? সিম্পলে শুধু। এরপরে যদি আপনাকে কি থাকে, have had থাকে, তাহলে হ্যাভই নিয়ে আসতে হবে। যদি বি ওয়ান থাকে তাহলে আপনাকে কি নিয়ে আসতে হবে? আইএনজি নিয়ে আসতে হবে। কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে? আসুন তাহলে এখানে লিখছি although he is poor he is honest. আমরা সকলে বাংলা পড়ে বোঝার চেষ্টা করব। একটা যদি রিয়ারেস আসে, আমরা বাংলাটা বুঝি না, এই কারণে আমরা কি করতে পারি না, এটা করতে পারি না হাজারো শিখলে। এখন আপনি বলতেছেন না অলদো মানে যদিও, তাহলে he is poor যদি সে গরিব, he is honest সে সৎ। তাহলে এটা যখন আপনি কম্পাউন্ডে কনভার্ট করবেন কি হবে দেখো, প্রথম এটা উঠে যাবে, অলদো উঠে যাবে, he is poor লিখবে, আমি লিখছি he is poor. এরপর আসছে কমার পরিবর্তে আমরা কি বলছি কম্পাউন্ডে but নিয়ে আসতে হবে, but নিয়ে আসছি আমি but, এরপর আসছে কি he is honest, বাকিটা বসে গেছে। সবাই বুঝছেন? কঠিন নাকি সহজ? কঠিন লাগতেছে? সহজ লাগতেছে? তাহলে দেখেন এরপরে এখন আসছে he is poor. এখানে আমরা কি বলছি সিম্পলে কিভাবে করব, তাহলে স্যার বলছে ইনস্পাইট অফ নিয়ে আসবো, নাহলে ওই ডিসপাইট নিয়ে আসবো, ঠিক আছে? এখন আসেন ইনস্পাইট অফ নিয়ে আসছি। স্যার বলছে না আমাদের যদি সেন্টেন্সে এম is আর অর্থাৎ বি ভার্ব থাকে তাহলে স্যার বলছে বিং, এ বিং নিয়ে আসছি আমি, এরপর কি বসাইছি পুরটা বসাই দিছি, এরপর যেটা দেওয়া আছে he is honest. বুঝছেন নাকি বোঝাই দিতে হবে? একটা কাজ, প্রথম কাজ হচ্ছে স্যার বলছে দো অলদো থাকলে আমরা যখন কম্পাউন্ড করব but চলে আসবে, যখন আমরা সিম্পল করব তখন ইনস্পাইট অফ বা ডিসপাইট অফ। এরপরে যদি আমাদের বি ভার্ব থাকে এম is আর, আমরা বিং নিয়ে আসবো। যদি বি ওয়ান থাকে তাহলে কি করবো, ভার্বের শেষে আইএনজি যোগ করব। যদি have had থাকে হ্যাভিং হয়ে যাবে। কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে নাকি আবার বোঝাইতে হবে? আচ্ছা, revise for the last time, শেষবারের মতো বলতেছি, কম্পাউন্ড একদম ইজি, জলের মতো ইজি। কোডিং লাগতেছে কারো থেকে? কোডিং লাগতেছে? আপনি যখন গাইডগুলো করবেন তখন নলেজ খারাপ হয়ে যাবে, কারণ বোঝা আসবে না আপনার। প্রথমে আমি সিম্পল ভাষায় স্যার আমাকে বলছে কি শিখতে হবে, ক্লসের বাংলা কি, অর্থাৎ কমপ্লেক্স দেওয়া আছে না, জটিল, এরপরে কি দেওয়া আছে কম্পাউন্ড, এরপর কি যৌগিক, সিম্পল কি সরল। তাহলে কমপ্লেক্সে কয়টি clause থাকে, তারপর আছে কম্পাউন্ডে কয়টি clause থাকে, সিম্পলে কয়টি clause থাকে। এখানে দুইটা clause, ঠিক আছে, কমা দেখছো, আরেকটা কমা। এখন clause নিয়ে আলোচনা করতেছে না, বললেও বুঝবে না তাই। এখন আসছে কি স্যার বলছে যে সাবঅর্ডিনেট গুলো আমরা মুখস্থ করব। এরপর আসছে আমাদেরকে স্যার বলছে যে কম্পাউন্ড চিনার উপায় কি, এটা মুখস্থ করে ফেলবো। মুখস্থ করে ফেললে ইজি হয়ে গেছে। এরপর স্যার একটা রুল দিয়েছে কি, যদি কমপ্লেক্স সেন্টেন্সে কি থাকে, এটা কি কমপ্লেক্স সেন্টেন্সে কি থাকবে না, দো অলদো থাকলে দো অলদো থাকবে, আর সিম্পলে কি থাকে, কম্পাউন্ডে কি থাকবে, but থাকবে। এরপর সিম্পলে কি থাকবে, ইনস্পাইট অফ বা ডেসপাইট অফ। স্যার একটা রুল দিয়েছে কি, দাও বডি ইস্পাত, দাও বডি ইস্পাত, দাও বডি ইস্পাত। দেখছেন, বুঝছেন? এটা মনে রাখলে আপনি পারবেন। তাহলে এক্সাম্পলের মাধ্যমে আসি। প্রথমে although he is poor, তাহলে he is honest. Sir বলছে যদি সে গরিব সে সৎ। এরপর বলছে he is poor, সে গরিব, but he is honest, কিন্তু সে সৎ। এরপর বলছে in spite of being poor, অর্থাৎ ইনস্পাইট অফ এর বাংলা অর্থ হচ্ছে সত্ত্বে। তাহলে এখানে মনে করে কি, গরিব থাকা সত্ত্বেও he is honest, সে সৎ। In spite of, despite of এর অর্থ কি? সত্ত্বেও। কথা বোঝাইতে পারছি? গরিব থাকা সত্ত্বেও সে কি ছিল? সৎ ছিল। তাহলে আর বোঝা দিতে হবে নাকি বোঝাচ্ছে? তাহলে আজকের রুলস আমরা শিখছি কি, অর্থাৎ দো অলদো থাকলে আমরা সিম্পল থেকে, অর্থাৎ কমপ্লেক্স থেকে কম্পাউন্ড, কম্পাউন্ড থেকে সিম্পল কিভাবে করব একদম ইজিলি ভাবে বোঝাই দিছি। সকলে আমি আজকে গ্রুপে আপনাদেরকে প্রায় 30টা বা 40টা সেন্টেন্স দেবো, আপনারা করে ফেলবেন। কালকে সামনে রুলসে চলে যাব, ঠিক আছে? সকলে আমার কথাটা মেনটেন করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা। আসসালামু আলাইকুম।